Meera Jasmine, নাম শুনেছেন মীরা জেসমিনের? হ্যাঁ, meera Jasmine, Jesmin Mary Joseph Kerala রাজ্যে জন্মগ্রহণ করেন, যিনি পেশাগতভাবে মীরা জেসমিন নামে অধিক পরিচিত। তিনি হলেন দক্ষিণ ভারতীয় সিনেমার একজন অভিনেত্রী, যিনি মূলত মালয়ালম, তামিল, তেলেগু এবং কন্নড় ভাষার চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। মীরার জন্ম পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সাল। মীরা দুই হাজার এক সালে লোহিত দাসের চলচ্চিত্র সূত্রধরণে অভিনয়ের মধ্য দিয়ে সিনেমা জগতে আত্মপ্রকাশ করেন। তিনি দক্ষিণ ভারতীয় ভাষায় বিভিন্ন বাণিজ্যিক এবং সমালোচনামূলকভাবে সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন, যা তাকে দর্শকদের কাছে বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় এবং উল্লেখযোগ্য অভিনেত্রী হিসেবে পরিচয় করিয়ে দিয়ে খ্যাতি এনে দিয়েছিল। তিনি দুই হাজার চার সালে পদম অন্য ওরু ভিলাপাম চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়লাভ করেছিলেন এবং শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য কেরালা রাজ্য জাতীয় কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কার দুইবার বিজয়ী হন এবং একটি তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি তামিলনাড়ু সরকার কর্তৃক কালাই মামানি পুরস্কার জয়লাভ করেছেন। প্রারম্ভিক জীবন। মীরা জেসমিনের জন্ম কুত্তাপূজা গ্রামে, তিরুবল্ল, কেরালা, জোসেফ এবং আলেয়াম্মার ঘরে। তিনি বাপ মায়ের পাঁচ সন্তানের মধ্যে চতুর্থ। তার দুই বোন জিবি সারা জোসেফ এবং জেনি সুশান জোসেফ, যিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন, এবং দুই ভাই, তাদের একজন জাস্টিস এবং অন্যজন সহকারী সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করেন। তিনি তিরুবল্লার বালাবিহার এবং মার্থোমা রেসিডেন্সিয়াল স্কুলে শিক্ষা লাভ করেন। মেরি দুই হাজার সালের মার্চ মাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। তিনি অ্যাসাম্পশন কলেজ চাঙ্গানাসেরি থেকে প্রাণীবিদ্যায় বিএসসি ডিগ্রি লাভ করেন। বিএসসি ডিগ্রি অর্জনের সময় পরিচালক গ্লেসিয়ের একটি সিনেমা শুটিং চলাকালীন তার নজর কাড়েন, যিনি একজন সহকারী পরিচালক ছিলেন এবং তিনি জেসমিন মেরি জোসেফকে তাদের পরবর্তী সিনেমা সূত্রধরণে একটি চরিত্রে অভিনয়ের জন্য তাকে প্রস্তাব দেন। মীরা প্রথমে পড়াশোনা শেষ করে ডাক্তার হতে চেয়েছিলেন এবং ফিল্ম স্টার হওয়ার স্বপ্ন তিনি কখনো দেখেননি। তার ভাষ্যমতে, আমি একজন সাধারণ মেয়ে ছিলাম, আমি কখনো স্বপ্নেও ভাবিনি চলচ্চিত্রে অভিনয় করব, এমনকি আমি কখনো স্কুলের নাটকেও অভিনয় করিনি। আমি কখনোই শৈল্পিক টাইপের ছিলাম না, আমি কখনোই ভাবিনি যে আমি নাচতে পারি এবং আমি নিজেকে সুন্দর বলেও ভাবিনি। তিনি আরও বলেছিলেন যে পরিচালক লোহিত দাস আমার একজন পিতার মতো এবং আমার একজন গুরুর মতো। তিনি আমাকে সূত্রধরন চলচ্চিত্রে অভিষেক করেছিলেন এবং আমি তার কাছেই আজীবন ঋণী থাকব। ব্যক্তিগত জীবন। দু হাজার আট সালে তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি ম্যান্ডোলিন রাজেশকে বিয়ে করতে চলেছেন, কিন্তু পরবর্তী দুই বা তিন বছরের জন্য নয়। মীরা নয়ই ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ সালে অনিল জন টাইটাসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি দুবাইয়ে একজন প্রকৌশলী হিসেবে কাজ করেন। বিবাদ। দুই হাজার ছয় সালে তিনি কেরলের তালিপারম্বার রাজ রাজেশ্বর মন্দিরে প্রার্থনা করেছিলেন, যেখানে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ। এটি একটি বিতর্ক সৃষ্টি করে এবং হিন্দু ভক্তদের প্রতিবাদের সূত্রপাত করে। পরে তিনি মন্দির কর্তৃপক্ষকে শুদ্ধিকরণ অনুষ্ঠান পরিচালনার জন্য জরিমানা হিসেবে ভারতীয় মুদ্রায় দশ হাজার রুপি প্রদান করেন। দু হাজার আট সালে তিনি টোয়েন্টি টোয়েন্টি চলচ্চিত্রের এর শুটিং করতে অস্বীকার করার পর মালায়ালম মুভি আর্টিস্টদের সমিতি তার বিরুদ্ধে মালায়ালম চলচ্চিত্র শিল্পে অভিনয়ের জন্য অনানুষ্ঠানিক নিষেধাজ্ঞা জারি করে। অভিনেতা দিলীপ সে সময় আম্মা চলচ্চিত্রের জন্য প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন। মীরা অবশ্য বলেছিলেন যে তিনি নিষেধাজ্ঞা সম্পর্কে অবগত নন এবং তিনি মালায়ালম সিনেমা এর শুটিং চালিয়ে যাচ্ছেন। বিতর্ক। তিনি কেরালার তালিপারাম্বার রাজা রাজেশ্বর মন্দিরে প্রার্থনা করেছিলেন, যেখানে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ। এটি একটি বিতর্কের দিকে নিয়ে যায় এবং হিন্দু ধর্মাবলম্বীদের দ্বারা একটি প্রতিবাদের জন্ম দেয়। পরে তিনি টাকা দেন মন্দির কর্তৃপক্ষকে দশ হাজার টাকা জরিমানা হিসেবে শুদ্ধিকরণ আচার পরিচালনা করার জন্যে। পুরস্কার। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেত্রী পদাম অন্নু অরু ভিলাপাম। কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেত্রী পদাম অন্নু অরু ভিলাপাম।
কাস্তেরি মান দুই হাজার তিন, শ্রেষ্ঠ অভিনেত্রী ওরে কাদল দুই হাজার সাত, তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার দু হাজার পাঁচ সালে তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার বিশেষ পুরস্কার কস্তুরী মান। তামিলনাড়ু সরকার দুই হাজার আট সালে কালাই মামানি পুরস্কার প্রদান করেন।